গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে আজ ছিল মঙ্গলবার, বাস্কেটবল থেকে ফিরছি। তো আমার ছেলে দেখছো কি জোরে জোরে মুখটা মানে নে নাড়ছে, ওর বদমাইশি। ভিডিও করলে বা ফটো তুললে কোনো সময় ঠিকঠাকভাবে থাকে না। তো যাই হোক, যেতে যেতে তোমাদের দাদা ফোন করলো যে তুমি তুমি কোথায়? আমি বললাম এই যে পার্কের কাছে আছি। বলছে আমিও যাচ্ছি। তো ছেলে বললো মা বাবা আসছে এখানে, তাহলে একটুখানি চলো পার্কে একটু বলটা খেলে নিই, বাবা আসলে একসাথে চলে যাবো। বললাম আচ্ছা ঠিক আছে। তবে আমি এখানে বসে বসে একটু ভিডিও করছিলাম। দেখো ভিউটা কি সুন্দর লাগছে না। তারপরে এই যে বাড়িতে এলাম, ফ্রেশ হলাম, একটু টিফিন করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম মঙ্গলচণ্ডীর মেলা দেখতে। এই যে আমাদের এখানে মঙ্গলচণ্ডীর মেলা জ্যৈষ্ঠ মাসে হয়, খুব বড় মেলাটা। আর মায়ের পুজো হয়, উপোস করে অনেকে, পুজো দিতে যায়। তো যাই হোক, এই যে ওর ম্যামের সাথে গেছিলাম, মানে আমার ছেলেকে যে পড়ায়, আমি আমার ওই ননদ আর তার বন্ধু ছিল দীপান্বিতা, আমরা সবাই গেছিলাম। এখানে দেখো বৈষ্ণব দেবী, কি সুন্দর লাগছে না মায়ের মুখটা, দেখতেও খুব ভালো লাগে। তো যাই হোক, মায়ের মানে মন্দিরটা দেখলাম, পুজো দেখলাম, একটু দাঁড়ালাম। তারপরে এই দেখো কি সুন্দর পুকুর, মানে ওই পুকুরের উপর দিয়ে এরকম এ করার মতন আছে। এই যে আমার ননদ, ওর ম্যাম। তারপরে গিয়ে এরকম মন্দিরটা, তারপরে এরকম ফোয়ারা। তো মেলায় ঘুরলাম, অনেক কিছু কেনাকাটা করলাম, খেলাম দিলাম। তারপরে ওই বন্ধু মানে দীপান্বিতা বাড়ি চলে গেল, আমরা একটু ঘুরে কেনাকাটা করে বাড়ি চলে এসেছিলাম। তো এটা ছিল পরের দিন সকালবেলা। কী কী কিনলাম সেটাই তোমাদের দেখাচ্ছি। ক্লিপ কিনেছি, ন্যাপথলিন কিনেছি। আর আমার তো কোথাও গেলে মেলায় বা কিছু যেখানেই যাই কিছু না কিনলে যেন ঠিক মনটা মন ভরে না, যে মনে হচ্ছে যেন কিছু নিইনি নিইনি। তো এইগুলো কিনেছিলাম। আর এরকম ঢাকাওয়ালা দুটো ঝুড়ি কিনেছিলাম, মানে খাবার দাবার চাপা দিতে সুবিধা হয় বলে। আরও অনেক কিছু কিনেছিলাম বন্ধুরা, দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্যে এই একটুই মানে এইগুলোই দেখালাম। তবে এরকম দুটো ফ্লাওয়ার স্টিক কিনেছিলাম, তো কেমন লাগলো বলো। তারপরে তো বাকি কাজ করলাম, আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। এটা পরের দিন সকালবেলা মর্নিং, মানে এটা কী বার ছিল, বুধবার, বুধবার সকাল। তো এই বাসি নাইটি চেঞ্জ করে জামা মানে চেঞ্জ করে নিলাম, ব্রাশ করে নাইটি চেঞ্জ করে চলে এলাম। চুলটা একটু আঁচড়ে নিয়ে চলে এলাম সোজা রান্নাঘরে।
তো সকালবেলা উঠে নিজেকে আগে ফ্রেশ করে, মাইন্ডটা ফ্রেশ করে তবেই কাজে মনটা লাগে। নিজে অগোছালো অপরিষ্কার, আর রান্নাঘরে তো আমি ঢুকতেই পারি না, এই বাসি কাপড়ে নোংরা গায়ে মানে আমার পোষায় না ঠিক। সকালে উঠে আগে জামাটা চেঞ্জ করবো, তারপরে বাকি কাজে হাত দেবো। এটা আমার ছোটো থেকেই অভ্যাস, যেহেতু আমার মর্নিং স্কুল ছিল না, তো সকালে উঠে আগে ফ্রেশ হয়ে ব্রাশ করে ড্রেস মানে গা হাত ধুয়ে বা স্কুলে যেতাম, সেই অভ্যাসটাই থেকে গেছে। যাই হোক, সেটাই আমি রপ্ত করে নিয়েছি। এটাই আমি যেখানেই যাই বা যাই করি, সকালে উঠে আগে নিজেকে ফ্রেশ করব, ফ্রেশ হতে হবে, নাইটি চেঞ্জ করতে হবে, তারপরে বাকি সব কাজে। তো এই যে রান্নাঘরে এলাম, রান্নাঘরের থেকেই তো সকালটা শুরু হয়। তো এইখানে ভাত আর চাটা করে নিচ্ছি, মানে ভাতটা বসিয়ে দিয়েছি আর চাটা করে নিলাম। আজকে রান্না হবে ডিমের তরকারি, আমের চাটনি আর কিছু ভাজা। তো যাই হোক, ওখানে ডিমটা আর ভাতটা বসিয়ে দিয়ে এখন চা নিয়ে বসলাম। চাটা তো একটু খেতেই হবে ফুল দমে এনার্জি নেওয়ার জন্য। তো এই যে চা খাওয়া কমপ্লিট হয়ে গেলে চলে এলাম সোজা বেডরুমে। বিছানাটা পরিষ্কার করে নেব। ঘর বাড়ি পরিষ্কার গোছানো থাকলে কাজ মানে কাজেও এনার্জি লাগে, নিজের মাইন্ডটাও ফ্রেশ থাকে, আর কি বলবো, সারা দিনটাও ভালো থাকে, তাই না? ঘর বাড়ি অপরিষ্কার, নিজে অপরিষ্কার, মানে সারাক্ষণ যেন নিজের মধ্যে একটা আমার হয়, সবার আমি বলতে পারবো না, মানে এটা আমার আমার ক্ষেত্রে হয়, মানে এদিকে অগোছালো যদি হয়ে থাকে মনে হয় কখন পরিষ্কার করবো, ওই দিকটা অগোছালো, মানে আগে নিট অ্যান্ড ক্লিন করবো, নিজে ফ্রেশ হবো, নিজে পরিষ্কার থাকবো, মনে হয় সব ঠিক। তো যাই হোক, সকালের বাকি কাজগুলো এইভাবে করে নিলাম। এই বিছানাটা আমার পরিষ্কারই থাকে, ছেলেকে পড়িয়ে যাওয়ার পর পরিষ্কার করে ঝাঁট মানে ঝেড়ে টেড়ে নিয়ে বই গুছিয়ে বিছানাটা পরিষ্কার করে নিই। সেজন্য সকালবেলা একটু ঝাঁট দিয়ে দিই। আর এই ঘরেই গরমকালে শুই বন্ধুরা, মানে শুতাম, কিন্তু এবারে এত গরম পড়েছে তো এই ঘরে শোয়াই যাচ্ছে না। তো যাই হোক, এই ঘরে আর শুই না, ওই ঘরেই শুই। ওই ঘরটা আমার খুব ঠান্ডাও থাকে, দরজা খোলা থাকে, হাওয়া দেয়, ভালোই লাগে। তো সকালের বাসি কাজ, মানে বাসি কাজ বলতে কি বিছানা তোলা, বিছানা তোলা, ঝাঁট দেওয়া সব এদিকে হয়ে গেল। এবার চলে যাবো সোজা রান্নাঘরে। তো এই যে আগের দিন রাত্রে যখন শুই তখনই দাদাকে জিজ্ঞাসা করে নিই, মানে তোমাদের দাদাকে, যে কালকে কি রান্না হবে। তো দাদা বলে যেটা খুশি করো, মাছ মাংস ডিম তো থাকে, এবার এক্সট্রা কোনো শাক ভাজা এগুলো। তো যাই হোক, জিজ্ঞাসা করে নিই যে পরের দিন কী হবে, সেই বুঝে রান্নাটা হয়, সেই জন্যই বেশি ভাবনা চিন্তা করতে লাগে না। এসে টিফিনটা করে ভাতটা বসিয়ে দিই, দিয়ে চাটা করে নিই, নিয়ে তারপরে সবজি আনাজ মানে আনাজ আনাজ যা যা রান্না হবে আনাজপাতি সব কেটে নিয়ে গুছিয়ে রান্নাটা বসিয়ে দিই। তো এই রান্না ঘর পরিষ্কার, ঝাড়াঝুড়ি মানে ঝাড় দেওয়া, ডাস্টিং সবই একসাথে করে নিই, কোনো অসুবিধা হয় না। তো এইভাবে গুছিয়ে কাজ করলে কোনো কাজটাতেই অসুবিধা হবে না, বা আমার হয় না, আমি এইভাবেই করি। তো তারপরে চলে এলাম, ওইদিকে আমার সব কাটা কমপ্লিট হয়ে গেছে, এবার বসিয়ে দিলাম। এদিকে ভাতটাও হয়ে গেছে, ডিম সিদ্ধটাও নামিয়ে নিয়েছি, ভাজাটা বসিয়ে দিলাম। তো এইদিকে ভাজাটা বসিয়ে এদিকে তারপরে ডিমের তরকারিটা বসিয়ে দেবো। তো এইভাবে গুছিয়ে কাজ করলে কাজটা ইজি হয় আর তাড়াতাড়ি হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো, অবশ্যই কমেন্ট করো। আমাকে অনেকগুলো ভিডিওতে অনেকে কমেন্ট করেছে, আমার ঠিক নামগুলো মনে নেই, তো তাদেরকে thank you বলছি বন্ধুরা। আর একটা কমেন্ট আমার খুব মনে লেগেছে, মনে লেগেছে বলতে মানে ওদের এই ভাষাটাও ওদের দেশের ভাষা, আপু, মানে এটা আমার বাংলাদেশ থেকে কমেন্টটা এসেছিলো। তো এই বাংলাদেশ থেকে যখন কমেন্টটা এসেছিলো না বন্ধু, আমার খুব আনন্দ লেগেছিলো যে আমার ভিডিও বাংলাদেশেও মানুষরাও দেখছে, ওদেরও ভালো লাগছে, কমেন্ট করছে। তো ওটা ছিল ওদের, ওর ওনার চ্যানেলটার নাম ছিল গুড লাইফ। তো দিদিভাই, তো এইভাবেই কমেন্ট করতে থেকো, পাশে থেকো, লাইক করো আর বলো কিরম হচ্ছে আমার ভিডিওটা। বললাম না, কিছু মনে করো না, তো যাই হোক কমেন্টে জানিও। তো তারপরে এই যে চলে এলাম টিফিন খেতে। তো দাদা বলেছিল যে রুটি করতে হবে না, তো আমি ভাবলাম কিছু নিয়ে আসবে, বললো হ্যাঁ। তো এনেছিল। এই কচুরিগুলো খেতে খুব ভালো, কিন্তু তোমাদের দেখালাম কচুরি খাচ্ছি না পাঁপড় ভাজা বুঝতে পারলাম না, মানে ছোটো ছোটো কচুরি কিন্তু খুব টেস্ট হয়। তো যাই হোক, টিফিনটা খাওয়া হয়ে গেল। আর এইদিকে চলে এলাম আবার রান্নাঘরে। তো এইদিকে ভাত ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার তরকারিটা ডিমটা ভেজে সাঁতলে নেবো, তার আগে একটু গোটা গরম মশলা ফোড়নে দেবো, তরকারিটার টেস্টটা খুব ভালো হয়। তো ডিমটা ভেজে তরকারিটা দিয়ে দেবো বন্ধুরা, মানে তরকারিটা এদিকে হয়ে গেছে, আগে বসেছিলাম, ঢেলে দেবো এই কড়াই। তো এইভাবেই আমি সকাল থেকে কাজগুলো স্পিডে করি, এক সেকেন্ডও দাঁড়াইও না বসিও না। যদি দাঁড়াই বা বসি না আমার এদিকে দেরি হয়ে যাবে, আমার ছেলেকে আনতে যেতে হবে, সেই জন্য তাড়াহুড়ো তাড়াহুড়ো। তারপরে তোমাদের দাদা অফিসে যাবে, টাইমের মধ্যে আমাকে রান্নাটাও করতে হবে, প্লাস ঘরও পরিষ্কার করতে হবে, স্নান কাচা সবই করতে হবে। সেই জন্য আমি তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সকাল থেকে উঠে মানে মেশিনের মতন ছুটি, দুপুর দুটোর পরে গিয়ে আমার রেস্ট হয়।
তারপরে এই যে রান্নাবান্না করলাম, করে দাদার টিফিনটা গুছিয়ে দিলাম, দাদাও বেরিয়ে গেছিলো। তারপরে আমি ঘরটা পরিষ্কার করে, রান্নাঘর পরিষ্কার করে, কাচাকুচি করে চলে গেছিলাম ছেলেকে আনতে। তো আজকে না একটু দেরি হয়ে গেছিলো, সেই জন্যে আজকে আমি জামা কাপড়গুলো আর শোকাতে দিতে পারিনি। তারপর স্কুল থেকে এসে দিয়েছিলাম জামা কাপড়গুলো শোকাতে, পুজো দিলাম। তো তোমাদের একবার দেখিয়ে দিলাম যে কি কি আমার রান্না হলো। ভাত, আলু ভাজা, আলু পটল ভাজা, ডিমের তরকারি, আমের চাটনি, এই ছিল আজকে আমাদের রান্না। তারপরে এই যে ডাস্টিংয়ের কাজে চলে এলাম। এটা আমার রোজেরই কাজ, ভিডিও করছি বলে না, আমার এটা প্রতিদিনই সকালে এইভাবে আমি কাজ করি। ঘর ঝাড়া, পরিষ্কার, ডাস্টিং, এদিকে রান্নাও হতে থাকে, এদিকে ঘরের কাজও হতে থাকে, দুটোই একসাথে হয়ে যায়। তারপরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, ছেলেকে আনতেও চলে গেছিলাম। তো বাকি ভিডিও আর করতে পারিনি, ফোনে চার্জ ছিল না, চার্জ দিতে দিয়েছিলাম। তারপরে এই যে ছেলেকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। এই যে এতগুলো জামা পরলো, আবার এগুলো আবার ধোবো। তারপরে পুজোও দিয়ে দিয়েছি, জামা কাপড়গুলোও শোকাতে দিয়ে দিয়েছি এসে। তো ছেলে তারপরে বলছিল, মা কালকে জিলিপি এনেছিলে, আমি তো খেলাম না, যে আছে খাও। তো একটু খাচ্ছে খাক, তারপরে ভাত খাবো। তো আজকের মতন এখানেই টাটা। খুব ভালো লাগলে লাইক করো।
ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো।